বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি Raju ahmed, আমি ফলমূল গ্রুপে আছি স্টোর অফিসার হিসেবে। আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি এখানে জানতে পারি যে BIHRM প্রফেশনাল কোর্সে অনেক সুন্দরভাবে মানে প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে, প্রজেক্টের মাধ্যমে, প্লাস আপনার শিটগুলো অনেক সুন্দর করে দেয়, যেমন র মেটেরিয়াল কীভাবে ইনভেন্টরি করতে হবে, কীভাবে হচ্ছে আপনার সাপ্লায়ারের সাথে কাস্টমারের সাথে নেগোসিয়েশন করতে হবে, প্লাস ফোরকাস্টিং, পারচেজিং, বিভিন্ন সাইটগুলো এত সুন্দর করে বোঝাইছেন যেগুলো আসলে অনেক সুন্দর, যে কোনো স্টুডেন্ট দেখলে বা স্লাইডগুলো দেখলে বুঝতে পারবে একবারে যে BIHRM আসলে কী। আরও বিভিন্ন প্রতিষ্ঠান আছে। আমার ফ্রেন্ড বললো যে ফ্রেন্ডের মাধ্যমে আমি জানতে পারি, আসলে ও প্র্যাকটিক্যালি ক্লাস করছিল প্রথমে, ভর্তি হয়েছে, ও স্কোয়ার গ্রুপে আছে, ওর মাধ্যমে আমার এখানে আসা। তো বন্ধুটা আসলে আমাকে ঠকায়নি কোনো দিক থেকেই, এখানে এসে আমি অনেক কিছুই শিখেছি এবং আমি বাস্তবে যেগুলো শিখছি আমার প্র্যাকটিক্যাল লাইফে আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেক সুন্দর হবে। আমি আমার ভবিষ্যতের জন্য এখানে আসছি, আমার প্রফেশনাল লাইফগুলো আরও সুন্দর স্যাটিসফাইড করতে। আমার পরামর্শ হবে যে আমি যেহেতু এখানে আইসি, প্র্যাকটিক্যালে দেখছি, শিখছি, যেহেতু আমি ইন্টারনেটের মাধ্যমেও আসি নাই আর ফেসবুকের মাধ্যমেও আসি নাই, আমার ফ্রেন্ডের পরামর্শে আমি আসছি এবং প্র্যাকটিক্যালেও যা বলতেছে সেটাই আমি উপভোগ পাইছি, আমার ভালো লেগেছে। আপনাদেরও আশা করি যে আপনারাও BIHRM এ ভর্তি হবেন এবং প্রফেশনাল কোর্সটি করবেন সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের উপরে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।